আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের জমির ভুট্টা ছিঁড়তে আসলাম। এই পুরো জমিটা আমার বাবার। এই পুরোটা আমার বাবাই নিচে চাষ করেছে। আল্লাহর রহমত অনেক সুন্দর ভুট্টা হয়েছে, মাশাআল্লাহ। এতগুলো ভুট্টা তো আর একা নেওয়া সম্ভব না, এগুলি ছেঁড়ার জন্যে লেবার নিয়েছে। লেবার দিয়ে এই সব ভুট্টা এভাবে ছিঁড়তে হবে। শুধু একটা জমি না, আরও কয়েকটা জমিতে ভুট্টা লাগানো হয়েছে। দুই ক্ষেতের ভুট্টা একত্রিত করে রাখা হয়েছে এখানে। এখান থেকে এই সবগুলি ভুট্টার যে মেশিন আছে, ওই মেশিন দিয়ে এগুলি ভাঙ্গানো হবে। এত ভুট্টা তো আর হাতে কেলানো সম্ভব না, এই জন্য এগুলি মেশিন দিয়ে ভাঙানো হবে। আমাদের বাড়ির গাছের আম যেরকমই হোক, নিজের গাছের ফল খাওয়ার থেকে দেখতেই বেশি আনন্দ লাগে। একটা গাছ, তার মধ্যে দেখেন এক ডালে কি সুন্দর আম ধরেছে, আরেক ডালে কোনো আমই নাই। সব আল্লাহ তাআলার ইচ্ছা, তিনি সব কিছুই করতে পারে। দেখুন প্রচণ্ড রোদ, রোদের সূর্যের কি অবস্থা।
গ্রামের এরকম পরিবেশ মানুষের মন এমনিতেই ভালো হয়ে যায়। কি সুন্দর সবুজ। দেখুন এই ভুট্টাগুলি সবগুলি এক সাইজ। এই ভুট্টাগুলি এরকম করে ঝুলিয়ে রেখে দেওয়া হবে। এই গাছের ফলটা নাকি খাওয়া যায়, আমরা কখনো খাইনি, জানি না খেতে কীরকম, কিন্তু গাছটা অনেক ফল ধরেছে। ধান ক্ষেত, ধানগুলো এখনো বড় হয়নি। এখন মেয়েরা সন্ধ্যায় নাস্তা করছে। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।